আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এই বছর যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু একটি আতঙ্কের নাম হচ্ছে বাংলা। অর্থাৎ বাংলা কি পড়বে কি ছাড়বে এটা কিন্তু তোমরা বুঝতে পারতেছো না। অর্থাৎ যারা বাংলার জন্য সাজেশন চাচ্ছ তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে, সেটা সকল ইউনিটের জন্য। এবং যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য তো আরো বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা কি কি টপিক পড়তে হবে, বিশেষ করে বাংলা ব্যাকরণ যে টপিকগুলো রয়েছে যেগুলো থেকে প্রতি বছরে কিন্তু প্রশ্নগুলো আসে। তো আমাদের প্রথম যে বিষয়গুলো দেখাবো বাংলা ব্যাকরণ পার্ট এবং মুখস্থ পার্ট, এবং পরে বাংলা প্রথম পত্র নিয়ে কথা হলো, কারণ বাংলা প্রথম পত্র সবাই কিন্তু পারো, কিন্তু কিভাবে পড়তে হবে সে বিষয়টা আমরা এখানে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ বাংলা ব্যাকরণ কি কি পার্টগুলো আমরা পড়বো। হ্যাঁ, তো আমরা এখানে যে বিষয়গুলো দেবো বাংলা ব্যাকরণ পার্ট, প্রথম যে বিষয়টা দেবো সেটা হচ্ছে শব্দটা পড়তে হবে। দেখো শব্দ বলতে এখানে শব্দের গঠন থেকে শুরু করে উৎপত্তি থেকে শুরু করে সকল কিছুই কিন্তু তোমাদের পড়তে হবে। অর্থাৎ একটি শব্দ দিলেও তোমাকে এটা কোন থেকে উৎপত্তি হয়েছে, কি শব্দ, সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে পড়তে হবে, যাতে তোমরা শব্দ যেখান থেকে আসে সেখান থেকে তোমরা পারো। এবং মোটামুটি তোমরা 100% শিওর থাকতে পারো যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এই শব্দ থেকে কিন্তু কোশ্চেন অবশ্যই আসবে। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সমাস। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই সমাস থেকে প্রশ্ন আসবেই। আরেকটা কথা যেটা সেটা হচ্ছে দেখো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত সিলেবাস থেকে প্রশ্ন দেয়, তো সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে কিন্তু এই টপিকটা রয়েছে, সে অবশ্যই এই সমাসটাও কিন্তু তোমাকে ভালো করে শেষ করতে হবে। অর্থাৎ এটাও তুমি ধরে রাখতে পারো যে 100% প্রশ্ন আসবে। অর্থাৎ সমাস থেকে যেরকম 1 থেকে 2টা প্রশ্ন আসে, তেমনইভাবে শব্দ থেকে 1 থেকে 2টা প্রশ্ন আসে, ইজিলি আসবেই। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে সন্ধিটা পড়ে রাখতে হবে, এটা মোটামুটি তোমরা ধরে রাখতে পারো, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। পরে যে বিষয়টা শব্দ যে টপিকটা সেটা কিন্তু সহজ, কিন্তু প্রতি বছরই প্রশ্ন রিপিট হচ্ছে এবং এখান থেকে প্রশ্ন আসতেছে, তো সেটা হচ্ছে উপসর্গ। যদি তুমি উপসর্গটা পড়তে পারো এবং বিগত সালের প্রশ্নগুলো পড়তে পারো, ইনশাআল্লাহ তুমি কিন্তু এখান থেকে প্রশ্ন অবশ্যই অবশ্যই পাবে। পরের বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বানান এবং উচ্চারণ। দেখো বানান এবং উচ্চারণ থেকে তুমি ধরতে পারো 2 থেকে 4টা প্রশ্ন আসবে, অর্থাৎ তোমাকে বানানও পড়তে হবে এবং উচ্চারণও পড়তে হবে। কিভাবে পড়বে? অবশ্যই বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে আর কি। আর বলবো যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের কিন্তু অনুপ্রাণিত করবে এবং আমরা তোমাদের এগুলো ভিডিও দিতে আরো মানে মোটিভেট হবো আর কি। তো বানান এবং উচ্চারণ থেকে তোমরা ধরে রাখতে পারো 4টা আসবে এবং 4টা থেকে 5টা প্রশ্ন আসে। পরে হচ্ছে কারক থেকে মোটামুটি পরে রাখবে, প্রতি বছর আসে না, এক বছর আসে আরেক বছর আসে না। পরে যে বিষয়টা হচ্ছে পদ, পদ থেকে তোমরা 2টা ধরে রাখতে পারো যে এখান থেকে প্রশ্ন আসবে। পরে যে বিষয়টা হচ্ছে নত্যবিধান সত্যবিধান, এখান থেকে কিন্তু মোটামুটি একটা প্রশ্ন আসে। তো বেশি যদি ভাইটাল পার্টের কথা বলি, শব্দ থেকে প্রশ্ন আসবে, সমাস থেকে প্রশ্ন আসবে, উপসর্গ থেকে প্রশ্ন আসবে, বানান উচ্চারণ থেকে প্রশ্ন আসবে, পদ থেকে প্রশ্ন আসবে। অর্থাৎ 1 2 3, 4, 5, 6, অর্থাৎ 6টা টপিক যদি পড়তে পারো ইনশাল্লাহ তোমরা এখান থেকে মোটামুটি 10+ এখানে ইজিলি পেয়ে যাবে। হ্যাঁ, তো তোমাদের যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো যদি আগে পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য সহজ। তো এই জন্য তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা ব্যাকরণ পাঠ তোমরা কি পড়বে এবং অনেকগুলো টপিক দেখার কারণে তোমরা পড়তে পারো না, এই জন্য তোমাদের এই শর্ট যে কয়েকটা টপিক রয়েছে এগুলো পড়লে কিন্তু হবে। কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, বা 8টা টপিক পড়ো বা 9টা টপিক পড়ো এনাফ। 2 নম্বর যেটা হচ্ছে মুখস্থ পার্ট। মুখস্থ পার্টের জন্য কিন্তু যারা মুখস্থ পার্টে ভালো করে না তারা কিন্তু মোটামুটি ধরে রাখতে পারে যে 50% চান্স পাবে না, সেটা ইংলিশের মুখস্থ পার্ট হোক সেটা বাংলার মুখস্থ পার্ট হোক। তো আমাদের বিষয়টি যেটা সেটা হচ্ছে যে রাবির জন্য বাংলার যে সাজেশনটা সেটা মুখস্থ পার্টগুলো কি কি পড়বো। যে বিষয়টা প্রথম আমি বলবো সেটা হচ্ছে সমার্থক শব্দটা পড়বে, এখান থেকে প্রশ্ন মাস্ট, এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে। অর্থাৎ বাংলা রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলার ক্ষেত্রে সমার্থক শব্দ থেকে প্রশ্ন আসবে, এটাও মাস্ট। পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন আসবে, এক কথার প্রকাশ এখান থেকে প্রশ্ন আসে, আর বাগধারা বিপরীত শব্দ থেকে দুইটা থেকে একটা প্রশ্ন আসে। তো তোমাদের মেইন বিষয়টা পড়তে হবে, সমার্থক শব্দ মাস্ট পড়তে হবে, পারিভাষিক শব্দ পড়বে এবং এক কথার যে প্রকাশ রয়েছে এটা কিন্তু পড়বে, আর বাগধারা এবং বিপরীত শব্দ থেকে একটা আসে আর কি, দুইটা থেকে একটা আসে। তো তোমাদের জন্য আরেকটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যাদের টার্গেট জিএসটি, রাবি, চবি, তাদের জন্য কিন্তু আমাদের একটা অক্সিজেন বেসের ক্লাস শুরু হচ্ছে। তো এখানে তোমরা বাংলা 30টি ক্লাস পাবে, ইংলিশে 30টি ক্লাস পাবে এবং প্রবলেম সলভ থাকবে 10টি। আর যারা এখানে ভর্তি হবে তাদের কিন্তু আমাদের এক্সাম বেসে ভর্তি হওয়ার দরকার নাই, ফ্রিতে তোমরা 60টি পরীক্ষা পাবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেস অর্থাৎ টপিক ভিত্তিক পরীক্ষা দিতে চাও তারা কিন্তু আমাদের এই এক্সাম বেসে ভর্তি হতে পারো, 60টি পরীক্ষা দিতে পারবা। তো এই বিষয়ে জানতে হলে অবশ্যই তোমাদের যে কমেন্ট বক্সে যে দেওয়া থাকবে বা ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে বা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, এখানে গিয়েও আমাদের সাথে কথা বলতে পারো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।